এদের ধরো পরে না জানি। যে অবস্থা রে, লাল মাটির দেশ, লাল মাটির দেশে আইছি ঘুরতে। এটা হচ্ছে লাল মাটির দেশ, রাস্তাও লাল, দেশও লাল, পুরা গাছ গাছও লাল। রাস্তা ধারে যত গাছ আছে সব লাল হয়ে গেছে গা ধুলায়, মানে লাল মাটিতে এত লাল মাটি, বাপরে বাপ, পুরা লাল টুকটুকা। রাঙা মাটির দেশে যাব, একটা গান আছে না, রাঙা মাটির দেশে যাব। এই যে আমরা রাঙা মাটির দেশে আইছি। মাটির দেশে যাব। কে জানি ফোন দিছে। এদিক থেকে শুরু করি, যা ওদিকে যা।
ভিডিওর মধ্যে বলে
ওই আফরিন। এই যে কম যে এই যে একটা পুকুর আছে এই পাশে। হ্যাঁ তো আই তো আগে এখন বেশি আহে না, কমই আহে। ওই যে তেঁতুল গাছটা, আর এই পাশে বট গাছ, আর সামনে একটা ছোট্ট ইঙ্গা বট গাছ। এই যে পুকুর পাড়।
ওইদিকেও বাড়ি ঘর অনেক সুন্দর সুন্দর ওইদিকে।
হ্যাঁ, ওদিকে এত সুন্দর, এত ভিতরে এত সুন্দর করে বাড়ি ঘর করতেছে।
ওইদিকে অনেক সুন্দর সুন্দর বাড়ি ঘর।
দেহ ট্যাঙ্গর তো ট্যাঙ্গর নাই, তাই না?
হুম।
ট্যাঙ্গর কিন্তু ট্যাঙ্গর নাই, অন্যরকম হয়ে গেছে।
কেমন নাই।
আল্লাহ, আগে মানুষ ট্যাঙ্গর কইছে, এখন দেখি ট্যাঙ্গর শহরের মতো হয়ে গেছে।
বলে বলে যে দেখবেন এখানে আগে
এই যে এইটা পাইপটা কিসের? এই পাইপটা
যে মাটি বালি ফেলায়, বালি
এই যে বালি দেয়।
কোন জায়গায় ফেলায়?
ও দেখো কত দূর গেছে গা।
দহ ওই যে ওইটা মিরপুর, ওইটা মিরপুর নাকি?
হুম।
মিরপুর কোনটা?
ওই যে।
জুম করি,
এই নদীর এই তো নৌকা, যেখান থেকে নৌকা যায়।
এই যে। হ্যাঁ তুলম। ও ওইটা কোন দেশ এইটা দেখতাছি বুঝতেছি না, মিরপুর নাকি
হুম, মিরপুর মিরপুর।
মিরপুর ১ নম্বর, এই দিয়াবাড়ি নদের ভাগ।
নবেরবাগ ওদিকে?
হ্যাঁ, ওই যে ওদিকে
ও কুয়াশা পড়ছে বোঝা যায় না গো।
বেলা ইয়ে হয়েছে না এদিকে।
না, তারপরে বাইক গেলে বুঝবে, এখানে আন্ধার না।
এই ডাইনে সাদুল্লাপুর বাজার
এই জায়গা
হুম।
পাখির ডাক সুন্দর। কো কো
ওই যে লোকজন যাইতেছে তুলে ধর, ওই যে লোক
ওই যে ওইটা এই ঘাট ঘাটলা না,
প্যাসেঞ্জার
হুম।
ওখানে ছেলে ওদের নামায় দেয়।
দিয়ে যায় দিয়াবাড়ি।
ওই যখন ছেলে ওদের নামায় দেয় ওই যে টানে উঠে এই যে। আর এই যে এই পাশে এই যে বট গাছ, এই যে এটা বট গাছ,
বট গাছ, তেঁতুল গাছ।
এটা বট গাছ, আর ওই যে এটা তেঁতুল গাছ। তেঁতুল দেখা যায়নি রে ভিডিওর মধ্যে।
হুম। তেঁতুল গাছটা অনেক বড়।
হ তেঁতুল ধরে রয়েছে তো, সুন্দর না দেখছ?
ওই যে।
সামন মুখে যা যা।
গাছটা বড়। হুম হুম কি মোটা জট। হইব 200 বছর তো হইবই আমার মনে হয় এই তেঁতুল গাছটার বয়স। আর এইটা বট গাছ।
এইটা নে তুল তুল, এই ডাইনে তুল, ডাইনে
যদি করলেই না দুই সাইডে পড়বো না।
হুম।
এদিকে ঘুরে আনকি আগে লাল ওইদিকে লাল তুল তুল।
দাও আমাকেও করো, খারা আমাকেও একটু করো।
আচ্ছা আটি হ্যাঁ কত আর আটি ওইদিকে ওই সামনে ওই যে এদিকে এদিকে জায়গা আর ওইদিক জায়গা। সামনে তুল, সামনে বগল সুন্দর করে যা, এমনি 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 আস্তে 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 আস্তে।
একটু লই যান।
হ্যাঁ আফরিন, আফরিন
খোলা মানে লাগে মহব্বত লাগে।
ধর একটা ধর। এই সুন্দর,
আরে ভাঙ্গা আছে নি দিয়ে গেলে।
কেমন লাগে,
আরে হপাই করে গে 50 টাকা লাগে।
সুন্দর হয়েছে রে, একটা মাথায় একটা হাতে।
সব একই ছবি তোলাবো তখন।
ভিডিওতে আয়। ভাবি আহ, যাও হাঁটাহাঁটি করো। গোলাপ বাগান চলো হাঁটো। ওইটা কি, ওই যে ওইটা কি লেখছে?
কোনটা?
ল্যান্ড,
লেক আইসল্যান্ড।
ও আইসল্যান্ড। জায়গা সুন্দর, কিন্তু ফুলের ছবি উঠাই পারলাম না, খালি মশারি দিয়া থুয়ে। এটি সাদা, ওই যে ভিতরে যায় মানুষ ছবি তুলে সেলফি তুলে জ্বালায়, এই কারণে মশারি দিয়ে রাখছে, ভিতরে না যায় পারে।
ভিতরে গেলে মানুষ কি করে?
ভিডিওর মধ্যে দেখছি, আরে মানুষ সেলফি তুলবার ছবি তোলার ভিডিও করবার যায়, এলাকাকে বিরক্ত হয়ে গেছে মানুষ।
আপনি এমনি করে
তোর মাশাল্লাহ, ওরে পাখি পাইছি, পাখি। আমার পাখি অনেক পছন্দ, পাখি আর বিড়াল। কিন্তু আমার কপালে বিড়াল টিকে না, মরে যায়। এই লাগে বিড়াল পালা সাইরিয়া দিমি।
বিড়াল পালা এবারে ছেড়ে দিব।
হ্যাঁ, মেরে জায়গা। আমার কাছে আইলে আমি এত আদর করি, এত যত্ন করি, মুরগি কিনে মাছ কিনা কিনা খাওয়াই, নিজে যা যা খা না খাই তার চেয়ে 3 গুণ খাওয়াই ওরা, তারপর ওরা মরে যায়।
একটা জিনিস পারলে তো তাই।
ভালোবাসার জিনিস মরে গেলে, কিছু হয়ে গেলে আমার আমার আলাই 3-4 মাস মন খারাপ থাকে, এর সাথে পালুমি না আমি কমু। আর টুপরে আটটার খারাপ, আমি একটু দূরে যাই। হ্যাঁ, মোটামুটি হয়েছে আর কি, অত কাছাকাছি নাই আর কি। ওই দূরে গেলে কাছাকাছি, দূরে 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 গেলে কাছাকাছি। ও ফুলটা মাথায় দিয়ে লিতি।
আপনি যে ফুলটা দেন।
ডান দিকে আহ, ডান দিকে, এদিকে এদিকে এদিকে, আটটু এদিকে, আটটু এদিকে।
এই গোলাপ গ্রামের ভিতরে গোলাপ বাগানে।
হয়েছে। হ্যাঁ হ্যাঁ, বড় বড়।
একটা ফুল পড়ে গেছে।
চলো।